যখন মুখে একদমই রুচি থাকে না, কোনো কিছু খেতে ইচ্ছা করে না, তখন এরকম তিন প্রকারের ভর্তা হয়ে গেলে তো আর কোনো কিছু লাগে না। যদি হয় বৃষ্টির দিন তাহলে তো কোনো কথাই নাই। বৃষ্টির দিনে বিশেষ করে ভর্তা বা এ ধরনের খাবার দাবার খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। আর ভর্তা বাঙালি মনে হয় প্রত্যেকটা লোকই খুবই পছন্দের একটি খাবার। তো চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে যেটা করেছি, চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিয়েছি কিছুটা তেল। এখন অনেকগুলো শুকনা মরিচ একসঙ্গে ভেজে নিব, কারণ আমি তিন প্রকারের ভর্তা করব, তাই একটু মরিচটা বেশি করেই ভেজে নিব। এই মরিচটা ভেজে তুলে নিলাম। এখন একই তেলের ভিতরে আমি ইলিশ মাছ এবং কাঁচা কলা আগেই লবণ হলুদ মেখে রেখেছিলাম, সেটাই দিয়ে দিব। দিয়ে একটু সুন্দর করে এপাশ ওপাশ করে ভেজে নিব। আজকে আমি তিন প্রকারের ভর্তা করব। ইলিশ মাছ দিয়ে কাঁচা কলার ভর্তা অনেকেই হয়তো বা খেয়েছেন, আবার অনেকেই খাননি, তো এটা করব। এরপরে করব পটল এবং আলুর ভর্তা, আর সঙ্গে করব কচুরমুখী এবং ইলিশ মাছের ভর্তা। তো সব মিলে তিনটা ভর্তাই খুবই অসাধারণ। তো আমি আগে যেটা করেছি, ইলিশ মাছ এবং কাঁচা কলা ভেজে তুলে নিব। এই তো ভাজা হয়ে গেছে, একটু ওপাশ করে একটু সুন্দর করে ভেজে নিতে হবে। ইলিশ মাছটা বেশি কড়া করা যাবে না, কারণ ইলিশ মাছ দিয়েই ভর্তাটা যেহেতু হবে, একটু মানে হালকা হালকা রেখেই ইলিশ মাছটা ভেজে নিতে হবে। একদম কড়া করলে ভর্তাটা ভালো হবে না। তো এভাবে করে আমি ভেজে নিলাম। এখন যেটা করব, পটল এবং আলু এভাবে করে কেটে রেখেছিলাম, একটু লবণ হলুদ মেখে রেখেছিলাম। এখন পটল আলুগুলো একটু ভেজে নেব, সঙ্গে একটু রসুন দিয়ে দিব। একটা মাঝারি সাইজের রসুন দিয়ে দিয়েছি, আপনারা রসুন ইচ্ছা করলে একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এই তো পটলটা এভাবে করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ একটু নরম নরম করে, যতক্ষণ পর্যন্ত পটল আলু সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত একটু সুন্দর করে ভেজে নিতে হবে, মিডিয়াম আছে। তো আমি পটল আলুগুলো ভেজে তুলে নিলাম। এখন যেটা করব, কিছুটা পেঁয়াজ এবং কাঁচামরিচ একসঙ্গে ভেজে নিব একই প্যানের ভিতরে। এখন হালকা একটু তেল দিয়ে দিব, তেলটা কম মনে হলো তাই। এখন অল্প একটু লবণ এবং অল্প একটু হলুদ দিয়ে আমি সুন্দর করে পেঁয়াজ মরিচটাকে ভেজে নিব। আর এটা দিয়ে আমি ভর্তা তৈরি করব, কাঁচা পেঁয়াজ দিব না। এই তো সব কিছুই ভাজা হয়ে গিয়েছে। মাঝখানে পটল আর আলু ভাজি করার সময় আমি মাছটাও বেছে নিয়েছি। আর কচুরমুখিটা আমি ভাতের ভিতর সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, কচুরমুখিটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন যেটা করেছি, কিছুটা শুকনা মরিচ নিয়ে নিয়েছি, কাঁচা কলা নিয়ে নিয়েছি, কিছুটা ইলিশ মাছ বেছে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি, একটু পেঁয়াজ এবং একটু কাঁচামরিচ সব একসঙ্গে নিয়ে আমি সুন্দর করে বেটে নিব। আর এই ভর্তা বানানো একটু বেটে করলেই বেশি ভালো হয়, ব্লেন্ডারে করা যায়, তবে ব্লেন্ডার করলে আমার কাছে মনে হয় খেতে বেশি ভালো লাগে না। হাত দিয়ে মাখিয়েও করা যায়, তবে বেটে নিলে একটু বেশি ভালো হয়, সব কিছু একসঙ্গে সুন্দরভাবে মিশে যায়। এই তো বাটা হয়ে গিয়েছে। এখন উপর দিয়ে একটু সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে একটু সুন্দর করে মেখে রেখে দিব। আর সরিষার তেল দিলে ভর্তাটা বেশি টেস্টি হয়। একইভাবে আমি পটল সঙ্গে সব কিছু নিয়ে দেবো। পটল আবার ইলিশ মাছ দিয়ে করবো না, পটল, কাঁচামরিচ, পেঁয়াজ, পটল এবং আলু এমনি খুবই টেস্ট লাগে, তো ইলিশ মাছ আর দেবো না। তো এভাবে করে পটল আলুটাও সুন্দর করে বেটে নিব। এই তো একইভাবে বেটে নিলাম। আর এভাবে ভাজাভাজি হয়ে গেলে আর বাটা বেশি সময় লাগে না। এই তো আবারও পটল আলুতে একটু সরিষার তেল দিলাম, দিয়ে মেখে রেখে দিলাম। এখন যেটা করব, ভিডিও লং হয়ে যাবে তাই একটু দ্রুত দেখিয়েছি, কিছু মনে করেন না। তো এ পর্যায়ে একই সঙ্গে ইলিশ মাছ নিয়ে নিয়েছি, কিছুটা পেঁয়াজ কাঁচামরিচ ভাজি নিয়ে নিয়েছি, কিছুটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি। একইভাবে আমি কচুর মুখিটাও বেটে নিব। তো আপনাদের এলাকায় কি বলে এই কচুরমুখী নাম প্লিজ একটু কমেন্টসে জানিয়েন। তো কচুরমুখিও একইভাবে বেটে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, আর এক কোষ মানে একটা লেবু তিন ভাগের এক ভাগ লেবু চিপে দিয়েছি, কারণ এটা গলা চুলকানোর ভাব থাকে। মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে, আর সঙ্গে সঙ্গেই ভাত নিয়ে বসে যেতে হবে এমনই একটি ভর্তা হয়েছে। আপনারাও চাইলে এভাবে করে দু তিন প্রকারের ভর্তার রেসিপি বানিয়ে বাসার সবাইকে নিয়ে একটু সুন্দর সময় উপভোগ করতে পারেন। আর আমার ভর্তার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।